বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটা India based I T company discuss করব, যেই কোম্পানির বাম্পার লেভেল ফিউচার আউটলুক রয়েছে। অলরেডি কোম্পানি ইন্ডিয়ান মার্কেটে মানে ডোমেস্টিক মার্কেটে ফিফটি সেভেন পার্সেন্ট এক্সপোজার রাখে, বাকি কোম্পানি এক্সপোর্টের মাধ্যমে জেনারেট করছে। কিন্তু কোম্পানি ইউএসএ এবং ইউরোপিয়ান কান্ট্রিতে ধীরে ধীরে ডোমেস্টিক মার্কেটের সাথে সাথে ফরেন মার্কেটেও বিজনেসকে এক্সপেনশন করার চেষ্টা করছে, যে কারণে ডেফিনেটলি আজকে কোম্পানি স্মল ক্যাপ রয়েছে, ভবিষ্যতে এখান থেকে বড়সড় ফিউচার গ্রোথ পোটেনশিয়াল আমি ইজিলি বিজনেসটার মধ্যে খুঁজে পাচ্ছি। তার সাথে কোম্পানি একদমই রিজনেবল ভ্যালুয়েশনে ট্রেড করছে, কারণ শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের কারণে শেয়ার প্রাইস খুব একটা অ্যাপ্রিসিয়েট হয়নি, কিন্তু ফিউচার আউটলুক IT কোম্পানিতে ভবিষ্যতে সুপার গ্রেট, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। তার সাথে কোম্পানি যদি আমি রিটার্ন রেশিও দেখি তাহলে highest ever return ratio generate করছে, যেটা খুবই স্ট্যান্ডার্ড লেভেল, এবং promoter seventy five percent stake ধরে বসে আছে। তার সাথে কোম্পানির জিরো ডেট, একটা পয়সাও ঋণ না নিয়ে কোম্পানি ফিউচারে গ্রোথের আউটলুক দেখাচ্ছে, এবং এফআইআই ডিআইআই খুবই স্ট্রং এক্সপোজারের সাথে কন্টিনিউ তারা ধীরে ধীরে এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করছে। তো সিম্পল পয়েন্টস, একটা কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের জন্য যেই যেই পজিটিভ সাইন আমরা সেই কোম্পানি থেকে এক্সপেকটেশন রাখতে পারি, এই IT কোম্পানিতে সেই প্রত্যেকটা সাইন আমি দেখতে পাচ্ছি। এবং ভবিষ্যতে ধীরে ধীরে যত ক্যাপেক্স সাইকেল আসবে, যত ইন্টারেস্ট রেপো রেট ডাউন হবে, তত এই IT কোম্পানিগুলোতে বেনিফিট পাবে বলে আমি মনে করছি। এবং যেহেতু কোম্পানি ডোমেস্টিক মার্কেটের সাথে সাথে ফরেন মার্কেটে বিজনেসকে এক্সপেনশন করার ট্রাই করছে, তো ডেফিনেটলি আমি মনে করছি শেয়ার প্রাইসে একটা বাম্পার অ্যাপ্রিসিয়েশনের চান্স ভবিষ্যতে থেকেই যায়। চলুন কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে বা বিজনেসে কোম্পানি কিরকম অতীতের ট্র্যাক রেকর্ড রাখছে, সেই প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি সবার প্রথমে কোম্পানির বিজনেসের কিছু ডেটা দেখাই, যেখানে কোম্পানির অতীতের আউটলুক কি আছে, কারণ অতীতের ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা ভবিষ্যতে কিছুটা হলেও প্রেডিকশন করতে পারি। তো সেই হিসেবে যদি আমি সবার প্রথমে কোম্পানির রেভিনিউ দেখি, তাহলে কোম্পানির রেভিনিউ পাঁচশো কুড়ি কোটি থেকে প্যান্ডেমিকের পর ব্যাক টু ব্যাক ডাউন ট্রেন্ডে দু হাজার বাইশ বাইশ পর্যন্ত ডাউন ট্রেন্ড এসেছিল। সেখান থেকে ধীরে ধীরে কোম্পানি আবার উপরের দিকে যাওয়া স্টার্ট করেছে। বর্তমানে আটশো ছাব্বিশ কোটি, বাইশ তেইশ চব্বিশ পরপর তিনটে বছর কন্টিনিউ কোম্পানি গ্রোথ দেখাচ্ছে। যদি আমি কোম্পানির এখানে অপারেটিং প্রফিট দেখি, এখানেও সেম দু হাজার বাইশের পর থেকে কন্টিনিউ আপ ট্রেন্ড দেখতে পাচ্ছেন এবং ফার্স্ট ক্লাস গ্রোথ দেখাচ্ছে। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স এমনকি কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স দু জায়গাতেই পজিটিভ সাইন আছে। নেক্সট ডেটাতে যদি আমি যাই তাহলে কোম্পানির নেটওয়ার্থ কি করছে এবং আর্নিং পার শেয়ার, কারণ আপনার কোম্পানির ইপিএস গ্রোথ না হলে আপনার কোম্পানির শেয়ার প্রাইসের অ্যাপ্রিসিয়েশন এক্সপেকটেশন রাখাটা ভুল। এবং যদি আমি কোম্পানির এখানে ইপিএস গ্রোথ দেখি তাহলে মাত্র চোদ্দ টাকা ইপিএস থেকে গ্রোথ করে কোম্পানি একাত্তর টাকা ইপিএস পর্যন্ত চলে এসেছে, কন্টিনিউ তার ইপিএস কে এখানে গ্রোথ করে দেখাচ্ছে। এমনকি কোম্পানি যদি আপনি টোটাল নেটওয়ার্থ দেখেন তাহলে এখানেও কিন্তু কন্টিনিউ গ্রোথ করছে। বর্তমানে প্রত্যেকটা ডেটায় কিন্তু company all time high post করে বসে আছে। এছাড়া যদি আমি কোম্পানির ফ্ল্যাগশিপ প্রোডাক্টের কিছু এক্সাম্পল দিয়ে দিই যে কোম্পানি কি ধরনের সার্ভিস প্রোভাইড করে, যেখানে কোম্পানি তাদের প্রোডাক্ট পোর্টফোলিওতে এখানে ফিন এক্সিয়া নামে বেশ কিছু টোটাল নখানা প্রোডাক্ট কোম্পানি লঞ্চ করেছে, যেগুলো company as a service provide করে থাকে। যদি আমি এখানে সবার প্রথম সার্ভিস দেখি তাহলে কোম্পানি গ্লোবাল পেমেন্টস ম্যানেজমেন্ট করে থাকে। এছাড়া কোম্পানি গ্লোবাল রিসিভেবলস গুলো সার্ভিস দিয়ে থাকে। তাছাড়া কোম্পানি ইলেকট্রিসিটি বিলস যে পেমেন্টস গুলো আছে সেই রিলেটেড সার্ভিস দিয়ে থাকে। এছাড়া ই ট্রেড ফিনান্স সার্ভিস দিয়ে থাকে, গ্লোবাল লিকুইডিটি ম্যানেজমেন্ট এই সার্ভিসগুলো দিয়ে থাকে। বাদ বাকি এই টোটাল যে নখানা সার্ভিস আছে এগুলো কোম্পানি তার ফার্স্ট ফ্ল্যাগশিপ সার্ভিসের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, এখানে কোম্পানি ফিনান্স রিলেটেড যে সমস্ত সার্ভিসগুলো দিয়ে থাকে তার মধ্যে সবার প্রথম সার্ভিস হলো কোম্পানি ডিজিটাল অনবোর্ডের সার্ভিস দিয়ে থাকে। এছাড়া কোম্পানি ডিজিটাল পেমেন্ট রিলেটেড সার্ভিসগুলো দিয়ে থাকে, এমআইএস এবং অ্যানালিটিক্সের সার্ভিসগুলো কোম্পানি দিয়ে থাকে। তাছাড়া ডিজিটাল চার্ট এবং অ্যাকাউন্টের সার্ভিসও দিয়ে থাকে, ডিজিটাল লোন এবং ডিসবার্সমেন্ট এবং কালেকশন সার্ভিস দিয়ে থাকে। তাছাড়া কোম্পানির digital digital credit scoring engine সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। এগুলো হচ্ছে কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিও। আশা করছি কিছুটা হলেও আইডিয়া করতে পারছেন। যদি আপনি নন IT সেগমেন্টের থেকে থাকেন তাহলে এগুলো একটু সাইডে রাখুন। আশা করছি বিজনেসটুকু আমি আপনাকে বোঝাতে পারছি যে কোম্পানি IT কি ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকে। চলুন কোম্পানির বিজনেস মডেলটা যদি আমি আপনাদের আরো সহজ করে বোঝানোর চেষ্টা করি, যেখানে কোম্পানি তার প্রোডাক্ট পোর্টফোলিওতে মেনলি এই চারটে সার্ভিস প্রোভাইড করে থাকে, যেখান থেকে কোম্পানি মেনলি রেভিনিউ জেনারেট করে। যার মধ্যে সবার প্রথম বিজনেস সার্ভিস হলো কোম্পানির ডেটা ইঞ্জিনিয়ারিং এবং অ্যানালিটিক্সের সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া কোম্পানি এখানে অ্যাপ্লিকেশন মডার্নাইজেশনের সার্ভিস প্রোভাইড করে থাকে, যেটার ভবিষ্যৎ এখান থেকে বিশাল বড় গ্রোথের অপরচুনিটি আছে। এবং একই সাথে থার্ড প্রোডাক্ট, যেখানেও কোম্পানি বিশাল বড় এক্সপেনশনের চান্স রয়েছে, ক্লাউড সার্ভিস। ভবিষ্যতে ক্লাউড সার্ভিস কিন্তু এখান থেকে বিশাল বড় ডিমান্ড আসতে চলেছে এবং একই সাথে ইনফ্রা রিলেটেড সার্ভিসগুলো কিন্তু কোম্পানি প্রোভাইড করে। এই চারটে ভার্টিক্যালে কোম্পানি মেইনলি এক্সপোজার রাখে। যেখানে যদি আমি কোম্পানির বিজনেসের আরো কিছু অ্যাডভান্টেজ দেখাই, যেখানে কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি টোটাল পনেরোটা কান্ট্রি থেকে বিজনেস রান করছে এবং আজকের দিনেও কোম্পানি তার mainly fifty six percent exposure মানে বিজনেস রেভিনিউ ইন্ডিয়ান মার্কেটের উপর ডিপেন্ড করে, যেখানে ভবিষ্যতে আরো বড় এক্সপোর্টের চান্স কিন্তু কোম্পানির হাত খোলা আছে, যেখান থেকে অপরচুনিটি গ্র্যাব করতে পারলে বাম্পার লেভেল অপরচুনিটি রয়েছে। তাছাড়া কোম্পানি এখানে টোটাল দশখানা ভার্টিক্যালস থেকে বিজনেস রান করছে এবং একই সাথে কোম্পানির কাছে আজকের দিনে যদি আপনি দেখেন তাহলে দুশো প্লাস অ্যাপ্লিকেশন কোম্পানির কাছে ওন রয়েছে, যেগুলো কোম্পানির বিজনেসকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজও প্রোভাইড করছে এবং একটা ছোট কোম্পানি হিসেবে বাম্পার লেভেল গ্রোথ আমি কোম্পানিতে খুঁজে পাচ্ছি। তো আশা করছি কোম্পানির বিজনেসটা আমি খুব শর্টে আপনাদের বোঝাতে পেরেছি। যেহেতু IT business, তো ইনফরমেশন টেকনোলজি রিলেটেড সাধারণ মানুষের জ্ঞান একটু কমই থাকে, যে কারণে আমি এটাকে খুব বেশি কমপ্লিকেটেড করতে চাইছি না। বিজনেসের জাস্ট বাছাই করা কয়েকটা ইম্পর্টেন্ট সাইন আমি আপনাদের দেখালাম। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড কি আছে, তার সাথে কোম্পানির রিটার্ন রেশিওগুলো এ টু জেড আমি বোঝানোর চেষ্টা করবো যে কোম্পানির ভবিষ্যতে এখান থেকে শেয়ার প্রাইস কেন উপরে যেতে পারে বা অথবা কোম্পানির ভ্যালুয়েশনে কতটা পি এক্সপেনশনের চান্স আছে বা পিই রিরেটিং এর চান্স আছে। সেই ডিটেল অ্যানালাইসিস বোঝানোর আগে যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি জয়েন্ট মেম্বারশিপ নিয়ে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে কিছু অ্যাডভান্স পয়েন্টস, একটু বোরিং প্রসেস কিন্তু অ্যাকচুয়াল স্টক মার্কেটের কিছু নলেজ নিতে চাইছেন, তবে অবশ্যই আমার পার্সোনাল সাপোর্টের জন্য আপনারা চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে আমার পার্সোনাল অ্যাক্টিভিটিস এবং কোন কোম্পানিতে কখন কি ধরনের ডিসিশন নিতে হবে ডাউন মার্কেটে লাইভ মার্কেটে আমার পার্সোনাল সাপোর্টের জন্য মান্থলি একশো উনিশ টাকা করে সাবস্ক্রিপশন জয়েন করতে পারেন। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে জাস্ট ছ মাসে ক্যাপিটাল দুগুণ করবো বা এক বছরে ক্যাপিটাল পাঁচ গুণ করবো, তাহলে অবশ্যই সেটা জয়েন করবেন না। অ্যাকচুয়াল স্টক মার্কেট নিয়ে যদি আপনি সিরিয়াস থাকেন তবেই অ্যাডভান্স লেভেল কিছু পয়েন্ট শেখার জন্য সেখানে জয়েন হতে পারেন। আর অথবা যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে এ টু জেড ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের একদম কোর ইনডেপথের ভেতরে ঢুকে কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দিচ্ছে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দিচ্ছে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, তাছাড়া পোর্টফোলিওকে কিভাবে বিটা মেনটেন করবেন, কখন মার্কেট টপের আশেপাশে সাইন রয়েছে, কখন বটমের সাইন রয়েছে, এ টু জেড ফান্ডামেন্টাল শিখে আমার কাছে লাইফ টাইম পার্সোনাল সাপোর্ট পেতে চাইছেন তবে অবশ্যই আমার পার্সোনাল ক্লাস জয়েন হতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ক্লাস জয়েনের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। তো চলুন বিজনেস মডেল তো বুঝিয়েছি, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যাডভান্স বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং আবার শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম নিউক্লিয়াস সফটওয়্যার এক্সপোর্ট লিমিটেড। এই কোম্পানিটা বাছাই করার পেছনে মেইন রিজন হলো কোম্পানির ভবিষ্যতের আউটলুক এবং এখান থেকে একদমই স্মল ক্যাপ কোম্পানি। বর্তমানে কোম্পানির মার্কেট ক্যাপ রয়েছে মাত্র তিন হাজার কোটির আশেপাশে এবং এই ইন্ডাস্ট্রিতে ভবিষ্যতে বিশাল বড় গ্রোথের পোটেনশিয়াল রয়েছে এবং কোম্পানির কাছে আরো বেশি গ্রোথের অপরচুনিটি রয়েছে, কারণ আজকের দিনে কোম্পানি তার টোটাল যে বিজনেসটা রয়েছে, আমি এখানে রিড মোডে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, কোম্পানির টোটাল বিজনেসের ম্যাক্সিমামটাই ইন্ডিয়া থেকে আসছে, তেতাল্লিশ পার্সেন্ট ইন্ডিয়া থেকে আসছে, বাকি রেস্ট অফ the world থেকে এখানে আপনি দেখতে পাচ্ছেন বাদ বাকি সমস্ত এক্সপোজার রয়েছে। তো ভবিষ্যতে কোম্পানি ইউরোপিয়ান কান্ট্রিতে এবং তার সাথে ইউএসএ তে তাদের বিজনেস এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে, যেটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লে আপনি ইজিলি দেখতে পাবেন। কোম্পানি ইউএস এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে এবং নর্থ ইস্টের দিকে কোম্পানি তাদের এক্সপোজারকে ধীরে ধীরে এক্সপেনশন করার ট্রাই করছে। তো ডেফিনেটলি কোম্পানির ডলার ফর্মে এখানে মানে বিজনেসে প্রফিট আসার চান্স ভবিষ্যতে সুপার গ্রেট। এবং যদি আমি কোম্পানির শেয়ার প্রাইস দেখি, যেখানে এক হাজার আটশো তিরিশ এক বছরের হাই ছিল, সেখান থেকে একটা বাম্পার ডিসকাউন্টে কোম্পানি এক হাজার আটাত্তর টাকাতে ট্রেড করছে। এবং যদি আমি কোম্পানির ভ্যালুয়েশনও দেখাই, তার এগেনস্টে কোম্পানির রিটার্ন রেশিও সবকিছুই কিন্তু সুপার গ্রেট, যেখানে কোম্পানি মাত্র আঠেরোর পি রেশিও ডিমান্ড করছে, তার এগেনস্টে ইন্ডাস্ট্রি চল্লিশের পি রেশিওতে ট্রেড করে। তো ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানির পি এখানে এক্সপেনশনের চান্স রয়েছে। এমনকি যদি আমি কোম্পানির রিটার্ন রেশিওর সাথেও কোম্পানির পিই দেখি, দেখুন রিটার্নের সাথে কোম্পানির পির খুবই স্ট্রং রিলেশনশিপ আছে, কারণ কোম্পানির পিই যে রেশিও আমাকে বলে যে কোম্পানি এই যে পিই রেশিও আঠেরো ডিমান্ড করছে, তার এগেনস্টে কোম্পানি ইপিএস গ্রোথ কতটা করছে, মানে কোম্পানির গ্রোথের তুলনায় কোম্পানির পিই রেশিও, যেই রেশিওটাকে আমি বলছি পিই আপন গ্রোথ রেশিও। তো সেই হিসেবে কোম্পানি যেহেতু one time P E G ratio demand করছে, তার মানে ভবিষ্যতে পি এক্সপেনশনের বিশাল বড় অপরচুনিটি রয়েছে, মানে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল থাকলেও থাকতে পারে। এবং যেহেতু বত্রিশ percent return on capital employed এবং চব্বিশ percent return on equity generate করে, তো ডেফিনেটলি কোম্পানি ভবিষ্যতে বড় রিটার্নের পোটেনশিয়াল রয়েছে।
এবং যদি আমি ডেট টু ইকুইটি রেশিও দেখি তাহলে একটা পয়সাও ঋণ নেই এবং প্রোমোটার সেভেন্টি ফোর পার্সেন্টের আশেপাশে স্টেক নিয়ে বসে আছে। এবং যেহেতু IT company, cash এদের খুব একটা প্রয়োজন হয় না, তাই ওয়ান পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, কোনো অসুবিধা নেই, ফার্স্ট ক্লাস। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে এখানে একটা স্টেবল টপ লাইন পোস্ট করেছে একশো চোদ্দ কোটি, একশো তিরিশ কোটি, দুশো পাঁচ কোটি, দুশো দুই কোটি, সুপার গ্রেট। এবং যদি আমি কোম্পানির বটম লাইনেও আসি তাহলে ন কোটি, এখান থেকে এগারো কোটি, পঁয়তাল্লিশ কোটি, তেত্রিশ কোটি, ফার্স্ট ক্লাস। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি তাহলে কন্টিনিউ যদি আপনি দেখেন তাহলে এখানে একটা অ্যাভারেজ গ্রোথ হচ্ছে। লেটেস্ট ইয়ারও company highest ever top line post করেছে মার্চ দু হাজার চব্বিশে। ট্রেলিং টুয়েলভ মান্থের সামান্য ডাউন ট্রেন্ড, কিন্তু ভবিষ্যতে ইয়ার এন্ডিং হতে হতে আবার এটা হাইয়েস্ট লেভেলে পৌঁছে যাবে, এ নিয়ে কোনো ডাউট নেই। এবং যদি আমি অপারেটিং প্রফিট মার্জিন দেখি এখানে একটা পজিটিভ সাইন আছে, যেখানে অতীতে অ্যাভারেজ ষোলো থেকে কুড়ি percent company operating profit generate করতো, সেটা লাস্ট চারটে বছর ধরে কোম্পানি অ্যাভারেজ পঁচিশ পার্সেন্ট থেকে সাতাশ পার্সেন্টে নিয়ে যাচ্ছে, যেটা খুবই পজিটিভ সাইন। তার মানে কোম্পানির কিছুটা হলেও কম্পিটিটিভ এজ জেনারেট করছে, যেটা IT কোম্পানির জন্য খুবই পজিটিভ। তার মানে কোম্পানির প্রফিটেবিলিটি ইনক্রিজ হওয়ার ভবিষ্যৎ চান্স রয়েছে। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে এখানেও লেটেস্ট ইয়ারে হাইয়েস্ট এভার রয়েছে, ট্রেলিং টুয়েলভ মান্থের সামান্য ডাউন ট্রেন্ড, তবে ইয়ার এন্ডিং এ আবার এটাকে ক্যাপচার করে নেবে, এ নিয়ে কোনো কোশ্চেন মার্ক নেই। যদি আমি কোম্পানির স্টক প্রাইস সিএজিআর দেখি তাহলে এক বছরে নেগেটিভ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রিটার্নে রয়েছে, যে কারণে এটা অপরচুনিটি হিসেবে নিতে হবে, কারণ কোম্পানির রিটার্ন রেশিও লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে, কোম্পানির কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে, কম্পাউন্ডেড সেলস গ্রোথ লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে। ট্রেলিং টুয়েলভ মান্থ থেকে একটু অ্যাভয়েড করুন, কারণ ট্রেলিং টুয়েলভ মান্থে লেটেস্ট কোয়ার্টারটা মিস থাকে এবং বর্তমানে আপনি যে কোয়ার্টারের রেজাল্ট দেখছেন সেই কোয়ার্টারে ইন্টারেস্ট রেট সব থেকে হাইয়েস্ট কোয়ার্টারটা আপনি দেখতে পাচ্ছেন। ভবিষ্যতে রেপো রেট যত কাট হবে এই ইন্ডাস্ট্রিতে ভবিষ্যতে বাম্পার লেভেল অপরচুনিটি আসতে চলেছে। যদি আমি কোম্পানির রিজার্ভ দেখি তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি তার রিজার্ভকে ইনক্রিজ করে এখানে একটা স্টেবল পজিশনে রয়েছে এবং কোম্পানির বরোয়িং তো অলমোস্ট জিরো নেই বললেই চলে, একদমই নেগলিজিবল কোম্পানির বরোয়িং রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই এখানেও পজিটিভ সাইন রয়েছে। ভালো করে দেখুন, রিটেল পাবলিকের কাছ থেকে কন্টিনিউ আটখানা কোয়ার্টার ধরে রিটেল রিডিউস করছে, মানে লুজার হ্যান্ডের কাছে থেকে শেয়ার হোল্ডিং রিডিউস হচ্ছে, এটা যাচ্ছে কোথায়? এফআইআই কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করছে, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেলে রয়েছে। ডিআইআই তাদের স্টেককে ইনক্রিজ করছে, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেলে রয়েছে। লাস্ট ছটা কোয়ার্টার ধরে এফআইআই ডিআইআই কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করে চলেছে। তো একদম ক্লিয়ার কাট একটা কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, কোম্পানির বিজনেসের আউটলুক ভালো আছে, কোম্পানির ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও আছে, খুবই স্ট্রং ব্র্যান্ড ভ্যালু কোম্পানির কাছে আছে, যে কারণে কোম্পানি অপারেটিং প্রফিট মার্জিনও ইনক্রিজ করতে পারছে এবং যা যা সাইন থাকা দরকার প্রত্যেকটা সাইন কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। যে কারণে আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনি নেন, কোনো ধরনের রিকমেন্ডেশন না নেন, তাহলে আমি বলবো কোম্পানিটা এখান থেকে এক্সপেনশন অপরচুনিটি রয়েছে, যে কারণে শেয়ার প্রাইসও অপরচুনিটি এখানে আপনাকে দিতে পারে। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে আপনি এই কোম্পানিতে average four five percent exposure রাখতে পারেন, ততটা গ্রোথের পোটেনশিয়াল অন্ততপক্ষে কোম্পানিতে আমি দেখতে পাচ্ছি যে ফাইভ পার্সেন্ট এক্সপোজার একটা কোম্পানিতে দেওয়া যেতে পারে।
যদি ইনফ্লুয়েন্স না হয়ে কোম্পানিটাকে অ্যানালাইসিস করতে পারেন, আমার মনে হয় কোম্পানিটা আপনারও পছন্দ হবে। নিজে অ্যানালাইসিস করবেন, প্রফিট হলেও সেটা আপনার হবে, লস হলেও আপনার হবে। আপনার প্রফিটের থেকে যেমন আমাকে ভাগ দেবে না, সেরকম লস হলে পরেও কিন্তু আমি আপনাকে ভাগ দেবো না। যে কারণে সবসময় মাথায় রাখবেন, ভালো করে এ টু জেড অ্যানালাইসিস করবেন, নিজের কনফিডেন্সে নিজে শেয়ার কিনবেন। সেটা পুষ্পেন্দু হোক বা যেই আপনাকে বলুক না কেন, তার কনফিডেন্সে আপনি নিজে শেয়ার কিনতে পারবেন না। নিজে এ টু জেড অ্যানালাইসিস শিখুন, নিজের কনফিডেন্স নিয়ে যদি কিনতে পারেন তাহলে এখান থেকে ফার্দার ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট ডাউনে আসলেও আপনি ভয় পেয়ে এক্সিট করবেন না। যে কারণে আমি সবসময় বলি নিজে কেনার চেষ্টা করুন, তা নাহলে এখান থেকে যদি দশ পার্সেন্ট নিচে চলে যায় তখন আপনার ডাউট হবে যে হয়তো কোম্পানিটা খারাপ, কোম্পানির বিজনেস যেহেতু আপনার জানা নেই। তো ভালো করে বিজনেস পড়ুন, পছন্দ হলে ইনভেস্ট করুন। আজকের মতো এই অবধি রাখছি। পার্সোনাল ক্লাসে আমার সাথে যদি শিখতে চাইছেন stock market A to Z analysis, personal ক্লাসে যোগ হতে পারেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে কোন টপিকের উপর ভিডিও চাইছেন, আপনার বাছাই করা টপিক যদি পছন্দ হয় আমার, অবশ্যই সেটার উপর ডিটেল ভিডিও আসবে, আমাকে কমেন্টস করতে ভুলবেন না। এবং যদি কোনো ধরনের কোয়ারিজ থাকে সেটাও করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা ডাউট আমি নিজে থেকে এখানে পার্সোনালি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।